Welcome to another new video. আমরা যে পঞ্চায়েতের সেট নিয়ে আলোচনা করছিলাম, আজকের তারই সেট নাম্বার ফোরটিন নিয়ে আলোচনা করব। এর আগে গ্রাম পঞ্চায়েতের ওপরে কুড়িটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, যেখানে তেরোটা সেট ছিল এবং আরও সাতটা ভিডিও ছিল। সেগুলো যদি না দেখে থাকো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিও। আজকে শুরু করছি মক সেট নাম্বার ফোরটিন। প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধের জন্মস্থান হলো কোথায়? কপিলাবস্তু, সারনাথ, বুদ্ধগয়া নাকি লুম্বিনী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, লুম্বিনী। দুই নম্বর প্রশ্ন, সিনোনিম সমার্থক শব্দ। ফ্যান্টাসি, ফ্যান্টাসি মানে হচ্ছে কল্পনা, জেনুইন মানে হচ্ছে দক্ষ বা খাঁটি, সুপার মানে হচ্ছে খুব ভালো, এসেন্ট্রিক মানে হচ্ছে উদ্ভট বা পাগলাটে টাইপের, আর ইমাজিনারি মানেও কল্পনা। তাহলে সিনোনিম ফ্যান্টাসি, এটার সিনোনিম হয়ে যাবে ইমাজিনারি মানে কল্পনা। পরবর্তী তিন নম্বর প্রশ্ন, স্বামী এর মধ্যে কয়টি বর্ণ আছে? এই যে স্বামী শব্দটা, এটাকে যদি আমরা ভাঙি তাহলে সেটা হয় দন্ত স যোগ ব যোগ আ যোগ ম যোগ দীর্ঘই, তা এটা হয় স্বামী। তাহলে এখানে কটা বর্ণ আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মোট পাঁচটা বর্ণ আছে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, পাঁচটি। চার নম্বর প্রশ্ন, একটা অঙ্ক আছে। এই অঙ্কগুলো আমি এভাবে খাতাতেই করাবো, কারণ ওই মোবাইলের স্ক্রিনের ওপরে লিখে করানোর ব্যবস্থা আমার কাছে নেই, এই জন্য খাতাতেই করাচ্ছি। অঙ্কটা ভালো করে দেখো। দুটি ট্রেনের গতির অনুপাত হলো ফাইভ is to eight. যদি দ্বিতীয় ট্রেনটি চার ঘন্টায় ছয়শো কিমি চলে, তাহলে প্রথম ট্রেনের গতি কত? অঙ্কটা ভালো করে বোঝার চেষ্টা করবে। যদি বুঝতে না পারো একবারে ভিডিওটা পজ করে বারবার অঙ্কটা পড়ো, বোঝো, তারপরে অঙ্কের সলিউশন দেখো। আর একবারে সলিউশন না বুঝলে দুবার করে দেখো, তবুও বুঝে তারপরে পরের প্রশ্নে যাবে, না বুঝে যাবে না। এখানে দেখো দ্বিতীয় ট্রেনের কি বলেছে, চার ঘন্টায় ছয়শো কিমি যায়। তাহলে ছয়শো কিমি যায় চার ঘন্টায়, তাহলে এই ছয়শোকে যদি আমি চার দিয়ে ভাগ করে দিই তাহলে আমি দ্বিতীয় ট্রেনের গতিবেগ পেয়ে যাব। তাহলে ভাগ করলে কত হয়, চার দিয়ে ছয়শোকে কাটলে দেড়শো হয়। তাহলে এই যে এই দেড়শোটা, এটা হচ্ছে দ্বিতীয় ট্রেনের গতিবেগ, এটা দ্বিতীয় ট্রেনের গতিবেগ বা স্পিড। কিন্তু আমাদের অঙ্কে বলে দিয়েছিল দুটি ট্রেনের গতিবেগের অনুপাত হচ্ছে পাঁচ is to আট, দ্বিতীয় ট্রেনের গতিবেগ আট বলে দিয়েছিল, আর আমাদের বেরিয়ে বেরিয়েছে কত, দেড়শো। তাহলে আটের মানই হচ্ছে দেড়শো, তাই তো? তাহলে একের মান কত হবে, দেড়শো বাই আট। আর আমাদের প্রথম ট্রেনের গতিবেগ বের করতে বলেছে, আর প্রথম ট্রেনের গতিবেগের অনুপাত কত বলেছিল, পাঁচ, তাহলে গুণ পাঁচ। এবার এটাকে যদি কাটাকাটি করি, দেখো দুই দিয়ে কাটলে হবে চার, আর দুই দিয়ে কাটলে হবে পঁচাত্তর। এই পঁচাত্তরকে এবার পাঁচ দিয়ে গুণ করবো, কত হয়, পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ বাই পাঁচ, সরি পাঁচ নয় তিনশো পঁচাত্তর বাই চার হলো। তাহলে এটাকে যদি আমি ভাগ করি, চার নং ছত্রিশ হবে, আর থাকলো পনেরো, মানে ওই তিন চারে বারো দশমিক সাত পাঁচ এরকম আসবে, ঠিক আছে। তাহলে কোনটা ফেলবে উত্তর অপশন নাম্বার বি।
পাঁচ নম্বর প্রশ্ন, পরিবেশ সংরক্ষণের জন্য কোন ধরনের ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হচ্ছে? অপশন ওয়ান পাটের তৈরি ব্যাগ, দুই প্লাস্টিক ব্যাগ, তিন কাগজের ব্যাগ, চার কাপড়ের ব্যাগ। এখানে বলেছে কোনটা বন্ধ করার কথা ভাবা হচ্ছে। পাটের তৈরি ব্যাগ, কাগজের ব্যাগ এবং কাপড়ের ব্যাগ এইগুলো খুব তাড়াতাড়ি না পচলেও কিন্তু পচে যায়, কিন্তু প্লাস্টিক ব্যাগ যেটা সেটা কিন্তু পচে না, মাটির সঙ্গে মেশে না, এগুলো হচ্ছে পরিবেশের দূষণ ঘটায়, তার জন্য এগুলো ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হচ্ছে। তাহলে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার দুই। ছয় নম্বর প্রশ্ন English, find out an uncountable noun. Uncountable noun মানে হচ্ছে যে নাউনটা গোনা যায় না, সেইটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। এখানে সেন্টেন্স কি বলেছে? Rice is my favourite dish. এখানে আনকাউন্টেবল নাউন কি? এখানে আনকাউন্টেবল নাউন হয়ে যাবে রাইস। এবার তোমরা বলতে পারো যে রাইস মানে তো ভাত, ভাতকে তো একটা দুটো করে গুনতে পারি। এখানে ব্যাপারটা সেরকম না, ঘটনাটা হচ্ছে এরকম যে এই যে আমরা যখন রাইস, ধরো তুমি দোকানে চাল কিনতে যাচ্ছ, এবার দোকানে কি গিয়ে বলবে যে একটা চাল দাও, দুটো চাল দাও, গিয়ে বলবে এক কেজি চাল দাও বা দু কেজি চাল দাও। তাহলে এই যে চালটা, এই চালটা ওজনে বিক্রি হচ্ছে তো, ঠিক আছে, গুনে গুনে তো একটা দুটো করে বিক্রি হচ্ছে না, তাহলে এইটা হচ্ছে আনকাউন্টেবল নাউন হয়ে গেল, ঠিক আছে। এক কথায় যেগুলো ওজনে বিক্রি করা হয় সেগুলো কিন্তু আনকাউন্টেবল নাউন হয়, আর যেগুলো সাধারণত একটা দুটো করে গোনা যায় সেগুলো কাউন্টেবল নাউন হয়। সাতেরটা, দয় বাই হস্যি প দ্বীপ, এই দ্বীপ শব্দের অর্থ কী? তো দয় বাই হস্যি প দ্বীপ, এই দ্বীপ শব্দের অর্থ হচ্ছে আলো, হাতি, জলবেষ্টিত স্থান নাকি প্রদীপ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, হাতি, ঠিক আছে। আর দয় বয় দীর্ঘি প দ্বীপ মানে হচ্ছে ওই যাকে বলে চারিদিকে জলবেষ্টিত ভূমি। আট নম্বর অঙ্কটা দেখো, যদি সাধারণ সুদের বার্ষিক হার আট পার্সেন্ট থেকে বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্ট বেড়ে যায়, একজন ব্যক্তির বার্ষিক আয় ছয়শো উনচল্লিশ টাকা বৃদ্ধি পায়, তাহলে মূল পরিমাণ হলো ড্যাশ, মানে মূল পরিমাণ মানে হচ্ছে আসল যে টাকাটা, সেই টাকার পরিমাণ কত সেটা জানতে চেয়েছে। আসল টাকার পরিমাণ জানি সবসময় একশোই হয় আসল টাকা। আচ্ছা, এবার কি বলেছে, সুদের বার্ষিক হার আট পার্সেন্ট থেকে বেড়ে সাড়ে বারোশো সাড়ে বারো পার্সেন্ট হয়েছে, বারো পূর্ণ এক বাই দুই মানে সাড়ে বারো পার্সেন্ট। তো এই সাড়ে বারো মানে এইখানে বাড়ার পরে তার বেড়েছে কত আয়, ছয়শো উনচল্লিশ টাকা বেড়েছে। তার মানে কি বারো দশমিক এক পাঁচ সরি বারো দশমিক পাঁচ পার্সেন্ট বেড়েছে কত থেকে, আট থেকে। তাহলে এইটা বিয়োগ করলে কত হয় ফোর পয়েন্ট ফাইভ। তো এই ফোর পয়েন্ট ফাইভ বাড়ার জন্যই সেটা বেড়েছে হচ্ছে ছয়শো উনচল্লিশ টাকা। তাই আমি বলতে পারি ছয়শো উনচল্লিশ টাকা বেড়েছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের জন্য। আর আমাদের আসল বের করতে বলেছে, আর আসল সবসময় একশো হয়, তাহলে এইটাকে যদি আমি একশো দিয়ে গুণ করি তাহলে আসল বেরিয়ে যাবে। দশমিকটা উঠিয়ে দিলে উপরে দশ লিখে দিলাম। এবার এটাকে যদি কাটাকাটি করি, আমি ধরো নয় দিয়ে কাটলাম, নয় দিয়ে কাটলে হবে পাঁচ, নয় দিয়ে কাটলে হবে সাত নং তেষট্টি, নয় অক্ষে নয়, পাঁচ দিয়ে কাটলে দুই, তাহলে একাত্তর দ্বিগুণে কত হয়? একশো বিয়াল্লিশ, আর পরে দুটো শূন্য আছে, দুটো শূন্য হয়ে যাবে, তাহলে উত্তর হয়ে যাবে option number A. Lionel Messi কোন দেশের নাগরিক? ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স নাকি পর্তুগাল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, আর্জেন্টিনা। এই আর্জেন্টিনা দু হাজার বাইশ সালে যে ফুটবল ওয়ার্ল্ড কাপ হয়েছিল, সেই ফুটবল ওয়ার্ল্ড কাপে মানে জিতেছিল, উইন হয়েছিল এবং সেখানে কিন্তু এই মেসি ইয়ে গোল্ডেন যে বল হয় সেই গোল্ডেন বল পেয়েছিল এবং গোল্ডেন বুট পেয়েছিল হচ্ছে ওই ফ্রান্সের খেলোয়াড় এমবাপে। ঠিক আছে। দশেরটা, we arrived dash the station an hour late. এখানে শূন্যস্থানে কি বসবে? অ্যাবাউট, ইন, অ্যাট নাকি অফ? এখানে স্টেশন একটা নির্দিষ্ট জায়গার কথা বলেছে, তাহলে নির্দিষ্ট করে যখন কোনো একটা জায়গার কথা বলে তার আগে অ্যাট প্রিপোজিশন বসে, তো সেই অনুযায়ী আমাদের উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, অ্যাট। সমাস নির্ণয় করো। কাজল কালো, এই কাজল কালোকে যদি সমাস নির্ণয় করি তাহলে মানে সমাস যদি ভাঙি, ব্যাসবাক্য করি, তখন সেটা হয় কাজলের ন্যায় কালো। এই কাজলের ন্যায় কালো মাঝখানে যদি ন্যায় শব্দটা থাকে তখন সেটা হয়ে যায় উপমান কর্মধারায় সমাস। ঠিক আছে, তাহলে আমাদের অপশনে কি কি ছিল? দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারায় সমাস আর দ্বিগু সমাস। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, কর্মধারায় সমাস। এই কর্মধারায় সমাসেরই একটা ভাগ হচ্ছে উপমান কর্মধারায় সমাস। এ একটি কাজের চল্লিশ পার্সেন্ট ছয় দিনে সম্পন্ন করতে পারে, যখন বি কাজটি সাড়ে সাত দিনে সম্পন্ন করতে পারে। যদি তারা একসাথে কাজ করে তাহলে কত দিনে কাজ শেষ হবে? কি বলেছে ভালো করে বোঝো, যে এ একটি কাজের চল্লিশ পার্সেন্ট ছয় দিন ছয় দিনে সম্পন্ন করতে পারে, তাহলে চল্লিশ পার্সেন্ট সম্পন্ন করতে পারে ছয় দিনে, তাহলে এক পার্সেন্ট সম্পন্ন করবে কত দিনে? ছয় বাই চল্লিশ, আর একশো মানে হচ্ছে পুরো সম্পূর্ণ কাজ একশো হয় সবসময়, তাহলে একশো কাজ সম্পন্ন করবে গুণ একশো করে দিলেই হয়ে গেল। কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য কাটলাম, দুই দিয়ে কাটলে দুই দ্বিগুণি চার, তিন দুগুণি ছয়, দুই দিয়ে দশ কাটলে হয় পাঁচ, তাহলে থাকলো কত? তিন আর পাঁচ মানে পনেরো। তো পেয়ে গেলাম যে এ ওই কাজটি পনেরো দিনের মধ্যে কমপ্লিট করতে পারে। আর এখানে বি বলে দিয়েছে এটা হচ্ছে এ করতে পারে, আর বি বলেছে কত দিনে করতে পারে? সাড়ে সাত পূর্ণ এক বাই দুই মানে কি সাত দশমিক পাঁচ দিনে। আমি সাত পূর্ণ এক বাই দুইকে সাত দশমিক পাঁচ লিখতে পারি। তো এবার এটাকে আমি এই জায়গায় লিখব এ আর এখানে বি। এ করতে পারে হচ্ছে পনেরো দিনে আর বি করতে পারে সাত দশমিক পাঁচ দিনে। তো এই দুটোর এলসিএম বা লসাগু কত হবে? পনেরো হবে। লসাগু আশা করি সবাই করতে পারো।
এইবার পনেরোকে পনেরো দিলে পনেরো অক্ষে পনেরো, সাত দশমিক পাঁচকে দুই দিয়ে গুণ করলে হয় পনেরো। তাহলে এ করতে পারে এক কাজ, বি করতে পারে দুই কাজ একদিনে। তাহলে এরা একদিনে দুজন মিলে তিন কাজ করতে পারবে। আর সম্পূর্ণ কাজ কত? পনেরো। তাহলে পনেরো সম্পূর্ণ কাজ ওরা দুজন মিলে একদিনে তিন কাজ করতে পারে, তাহলে কাজটা কত দিনে শেষ হবে? তিন পাঁচে পনেরো দিন। তাহলে উত্তর হবে পাঁচ, অপশন নাম্বার সি। তেরো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউনিয়ন টেরিটরি নয়? এর মধ্যে কোনটা ইউনিয়ন টেরিটরি বা বাংলায় যাকে বলা হয় কেন্দ্রশাসিত অঞ্চল নয়? চণ্ডীগড়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি নাকি ত্রিপুরা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, ত্রিপুরা। এছাড়া এই যে তিনটে রয়েছে, চণ্ডীগড়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, এগুলো কিন্তু সব কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি। চোদ্দ, এক কথায় প্রকাশ করো, ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি। তাহলে ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি তাকে এক কথায় কি বলে? এখানে কিন্তু তোমরা গোলমাল বাঁধাবে না। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি তাকে বলা হয় জিতেন্দ্রিয়। আর অনেকে ভাবতে পারো যে ইন্দ্রজিৎ উত্তর হতে পারে, মানে অনেকেই ভাববে, কিন্তু সেটা নয়। যদি বলা হয় ইন্দ্রকে জয় করেছেন যিনি তাকে কি বলা হয়, তখন হয়ে যাবে ইন্দ্রজিৎ। ইন্দ্র মানে হয় ভগবান ইন্দ্রের কথা বলছে। আর এখানে ইন্দ্রিয় বলেছে, এই ইন্দ্রিয় মানে হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলেছে, যেমন চোখ, কান, নাক, জিভ, ত্বক, এই যে পাঁচটা ইন্দ্রিয় আছে, এই পাঁচটা ইন্দ্রিয়কে জয় করার কথা বলা বলা হয়েছে। তাহলে এই পাঁচটা ইন্দ্রিয় যে জয় করে করেছে তাকে বলা হয় জিতেন্দ্রিয়, আর ভগবান ইন্দ্রকে যে জয় করেছেন তাকে বলা হয় ইন্দ্রজিৎ। ঠিক আছে। পনেরোটা, ফাইন্ড এরর, ভুল খুঁজে বের করতে হবে। He is famous not only in India yet in abroad নাকি নো এরর। তোমরা এখানে একটা জিনিস শিখে রাখবে যে নট অনলির সঙ্গে বাট অলসো হয়, ঠিক আছে, নট অনলির সঙ্গে বাট অলসো হয়। এবার প্রশ্নে চলে আসো। দেখো প্রশ্নে এখানে not only ছিল না, not only আছে, আর এখানে দেখো নট অনলির সঙ্গে বাট অলসো হওয়ার কথা, কিন্তু এখানে ইয়েট আছে, তো ইয়েটটা ভুল আছে, এখানে বাট অলসো হওয়ার কথা ছিল, তাহলে ভুল কোথায় আছে? অপশান নাম্বার সিতে। ষোলো নম্বর অঙ্কটা দেখো, একটি নির্বাচনী এলাকায় ষাট পার্সেন্ট ভোটার পুরুষ এবং বাকিরা মহিলা, চল্লিশ পার্সেন্ট পুরুষ অশিক্ষিত এবং পঁচিশ পার্সেন্ট মহিলা শিক্ষিত। শিক্ষিত নারীদের তুলনায় নিরক্ষর পুরুষের সংখ্যা কত শতাংশ বেশি? লাইন বাই লাইন অঙ্ক করতে করতে যাবে। দেখো কি বলেছে, ষাট পার্সেন্ট ভোটার পুরুষ, আমি ধরে নিলাম টোটাল হচ্ছে একশো, মনে রাখবে টোটাল কত একশো, তার মধ্যে ষাট পার্সেন্ট পুরুষ বলেছে, তাহলে পুরুষ কত হবে? একশোর মধ্যে ষাট পার্সেন্ট যদি পুরুষ হয় তাহলে এইভাবে করতে পারি একশো গুণ ষাট বাই একশো, এই একশো একশো কেটে গেল, তাহলে ষাট জন হচ্ছে পুরুষ। আর মহিলা কত হবে? দেখো একশোর মধ্যে যদি ষাট জন পুরুষ হয় তাহলে মহিলা কত হবে? একশো বিয়োগ ষাট, বাকি চল্লিশ জন, এটা হচ্ছে মহিলা। এবার কি বলেছে যে চল্লিশ পার্সেন্ট হলো, এবার বলেছে চল্লিশ পার্সেন্ট পুরুষ অশিক্ষিত। আমাদের পুরুষ কতজন ছিল? ষাট জন। তাই আমি বলতে পারি অশিক্ষিত পুরুষ, আমি এগুলো লিখছি বোঝানোর জন্য, তোমরা এত লিখবে না, তোমরা তো মুখে মুখেই করবে যেগুলো এগুলো। অশিক্ষিত পুরুষ আমি বলতে পারি চল্লিশ পার্সেন্ট বলেছে, তাহলে ষাটের চল্লিশ কত হয়? চল্লিশ পার্সেন্ট, এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাবে, মানে চব্বিশ জন। চব্বিশ জন হলো অশিক্ষিত পুরুষ। এবার কি বলেছে যে পঁচিশ পার্সেন্ট মহিলা শিক্ষিত, তাহলে মানে শিক্ষিত মহিলা, শিক্ষিত মহিলা সমান পঁচিশ পার্সেন্ট, মানে চল্লিশের পঁচিশ পার্সেন্ট, চল্লিশ গুণ পঁচিশ বাই একশো, এই শূন্য এই শূন্য কেটে গেল। এবার পঁচিশ পাঁচ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে দুই, তাহলে থাকলো কত? দশ জন। এবার আমাদের অঙ্কে কি বলেছে যে শিক্ষিত নারীদের তুলনায়, শিক্ষিত নারী কতজন? দশ জন। তাহলে লিখলাম শিক্ষিত নারীর তুলনায় নিরক্ষর পুরুষের সংখ্যা কত শতাংশ বেশি? দেখো শিক্ষিত নারী হচ্ছে দশ জন আর অশিক্ষিত বা নিরক্ষর পুরুষ হচ্ছে চব্বিশ জন। তাহলে চব্বিশ থেকে দশ বাদ দিলে কত থাকে? চোদ্দ। তাহলে এই দশের থেকে এটা হচ্ছে চোদ্দ বেশি। এবার শতাংশে চেয়েছে, শতাংশে চাইলে একশো দিয়ে সেটাকে গুণ করতে হয়। তো এই দশ দিয়ে এইটা কাটলে হয় দশ, মানে একশো চল্লিশ। কত শতাংশ বেশি? একশো চল্লিশ শতাংশ বেশি। উত্তর অপশান সি। উনিশশো একানব্বই এর আদমশুমারি অনুযায়ী ভারতে নারী মানে এখানে শিক্ষিতের বলা হয়েছে, বানানটা ভুল আছে, নারী সাক্ষরতার হার কত? উত্তর হবে পঁয়ষট্টি দশমিক চার ছয় পার্সেন্ট। ঠিক আছে, এখানে বানানটা ভুল আছে, এটা সাক্ষরতার হার হবে। ঠিক আছে, পরবর্তী আঠেরো, অনিক শব্দের অর্থ কী? অনিক শব্দের অর্থ বন্ধু, সৈনিক, চাঁদ নাকি সূর্য? সঠিক উত্তর হয়ে যাবে অনিক শব্দের অর্থ অপশান নাম্বার বি, সৈনিক। বন্ধুর একটা সমার্থক শব্দ বলো দেখি, মিত্র। চাঁদের একটা বিধু, শশী, ঠিক আছে। সূর্য, সূর্য বলতে পারো, কি বলবো, ভানু, তপন, এগুলো হচ্ছে দিবাকর, এগুলো হচ্ছে সূর্যের সমার্থক শব্দ। উনিশ নম্বর প্রশ্ন, ইডিয়ম রেড লেটার ডে। এই রেড লেটার ডে মানে কি? Dangerous day, boring day, memorable day নাকি সামার্স ডে? সঠিক উত্তর হয়ে যাবে option number C, memorable day, মানে স্মরণীয় দিন। আর রেড লেটার ডে মানে হচ্ছে স্মরণীয় দিন। এখানে অনেকে আবার রেড লেটার, রেড শব্দটা আছে, এটা ভেবে ডেঞ্জারাস ডে করে দিতে পারে, কিন্তু সেটা উত্তর হবে না, উত্তর হবে মেমোরেবল ডে। কুড়ি নম্বর অঙ্ক, একটা সরল অঙ্ক, খুব সোজা সরলটা দেখো, স্টেপ বাই স্টেপ আমি করে দেখাচ্ছি, তোমরা যখন শিখে যাবে তখন একদম মুখে মুখে করবে, খাতা কলম মানে পেন তো ধরা দরকারই নেই এই সরল অঙ্ক করার জন্য। প্রথমে আমাদের কি কাজ করতে হয়? ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তার মানে এইটুকুর কাজ আমরা করব। তাহলে দুই দশমিক সাত লেখা আছে, সেখান থেকে যদি আমি শূন্য দশমিক সাত বাদ দিই তাহলে কত হয়? সাথে সাথে মিলে গেলে শূন্য, পয়েন্ট দুই, দশমিকের পরে শূন্যর কোনো দাম থাকে না, তাহলে হলো কত? দুই হলো। এবার দেখো এটা এরকম হয় না, ছয় ভাগ দুই, এরপরে ভাগ যখন আসবে তখন কি করতে হয়? ভাগের কাজ করতে হয়। তাহলে ছয়কে যদি আমি দুই দিয়ে ভাগ করি কত হয়? ভাগফল তিন হয়, ঠিক আছে। এইবার এই তিনকে এখানে তো আর কিছু নেই, এখানে তিন আছে, এবার এই চার থেকে তিন বাদ দিলে কত হয়? এক থাকে। এইবারে এই এককে শূন্য দশমিক দুই পাঁচ দিয়ে গুণ করতে হবে, কোনো চিহ্ন নেই মানে গুণের, এখানে গুণের চিহ্ন আছে, যেটার কাজ ফার্স্ট ব্র্যাকেটের মানে ব্র্যাকেটের কাজে পরে করতে হয়। তাহলে শূন্য দশমিক দুই পাঁচকে যদি আমি এক দিয়ে গুণ করি শূন্য দশমিক দুই পাঁচই থাকে। এবার এই শূন্য দশমিক দুই পাঁচ মানে দুই থেকে বিয়োগ করব, তাহলে দুই থেকে যদি আমি শূন্য দশমিক দুই পাঁচ বিয়োগ করি কত হয়? এখানেও দশমিক লাগিয়ে শূন্য দিয়ে দাও, বিয়োগ করলে ওপরে শূন্য আছে মানে দশ ধরতে হয়, পাঁচ, নিচে দুই আছে, হাতে এক ছিল তিন হয়ে গেল, ওপরে শূন্য মানে দশ, সাত দশমিক হাতে এক রয়েছে তো এখানে এক আর ওপরে দুই মানে এক, তাহলে কত হলো? এক দশমিক সাত পাঁচ। এইবার এই চার দশমিক পাঁচ থেকে এই এক দশমিক সাত পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে চার দশমিক পাঁচ থেকে আমি এক দশমিক সাত পাঁচ বিয়োগ করব। এখানে কোনো সংখ্যা নেই মানে আমি একটা শূন্য দিয়ে দেবো, পাঁচ আছে ওপরে শূন্য আছে মানে দশ ধরতে হবে, কত হয় তাহলে? পাঁচ হয়। এইবার হাতে এক রয়েছে তাহলে সাত আর একে আট হয়ে গেল, আর ওপরে পাঁচ মানে কি পনেরো, তাহলে আটের পর থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় সাত দশমিক, হাতে আমার কত রয়েছে? আছে কিছু? হ্যাঁ আছে, হাতে এক রয়েছে, তাহলে এই এক আর এক মিলে দুই, আর ওপরে চার আছে মানে দুই, তাহলে কত হলো? দুই দশমিক সাত পাঁচ, অপশান নাম্বার সি উত্তর। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো জানিও। তোমাদের যদি প্রশ্নের মান যদি একটু সহজ লাগে বলো সেটা, যে আর একটু তাহলে আরেকটু লেভেল বাড়িয়ে আমি প্রশ্ন তৈরি করব, আর ভিডিওর কন্টেন্ট ঠিক আছে কিনা সেটাও কমেন্ট করে জানিও। Thanks for watching.